বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে নদী থেকে চিংড়ি নিয়ে সেগুলোকে পরিষ্কার করার মাধ্যমে কিভাবে পরিবেশন করবে সেটা এই ভিডিওতে দেখবেন। ফার্স্ট টু লাস্ট আপনারা দেখতে থাকুন। প্রথমে চিংড়ির কালো আবরণটা, উপরের কালো আবরণ ফেলে দিয়ে ভালো মতো পরিষ্কার করে সেগুলো একটা টুকরিতে রেখে ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে পরিবেশনের জন্য নিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ধোয়া শেষ। গরম গরম তেলের মধ্যে সবগুলো চিংড়ি ছেড়ে দিল। একটু নাড়াচাড়া করার পর সবগুলো লাল লাল করে ভাজা শেষ। তারপর আবার টুকরিতে রেখে দিল। একটা ঐতিহ্যবাহী মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন আবার চিংড়িগুলো ওটার মধ্যে রেখে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা পর একটা সস দিয়ে দিল। এরপর একটা বিয়ার মিক্স করলো এটাতে। তারপর পরিবেশনের জন্য টেবিল প্রস্তুত। খুব সুন্দর একটি ওয়েদারের মধ্যে তাদের এই পার্টিটা চলছে। বরফের টুকরো, সাথে বিয়ার, সালাদ সব কিছু মিলে প্রস্তুত তাদের রেসিপি। দেখুন কিভাবে খাচ্ছে তারা, খুব টেস্ট, তাদের দেখেই বোঝা যাচ্ছে। চিয়ার্স।